সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবার হাট ছিল আজ ১৫ সেপ্টেম্বর ২০২৫। আর এই যে মোটামুটি মোটা তাজার বুঝে গিয়ে আমরা গাভী এবং কিছু বকনা করে তথ্য দেবো আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? আজকে বেচা কিনা কেমন হচ্ছে ভাই? দুইটা বিক্রি করলেন, তিনটা ধরে আছে, তাহলে তো 50%ও যায় না, একটু কম গিয়েছে। সবগুলি কিন্তু ৮ দাঁত বয়সের গরু দর্শক। এগুলা কেমন চাইলেন ভাই? কোনটা কেমন? ওটা একটু বেশি, এটি ৪৫, এটিও ৪৫, আর এটা একটু বেশি চাই দর্শক, ৪৮। আমরা কিছু ক্রোসও ভিডিও দেখাবো আপনাদের, ক্রোস এবং ফ্রিজিয়ানের ভিতরে যে গরুগুলি বেচা কেনা হচ্ছে। তবে ভিডিও করতে করতে আমরা কিন্তু লাস্ট টাইম এই পাশটাতে, আর বৃষ্টি বাদলের দিন দর্শক, এই যে মূল হাটের কিন্তু চিত্র এটি, একবারে কিন্তু জমি গাড়া যাবে, অর্থাৎ প্রচুর একটা কাদা। সালাম ভাই, কোনটা কত বলছেন?
৩৪,০০০ বলছি।
ভাই কত চাইছে লাই দাম?
৩৯।
৩৯। এগুলো ওটা তো মনে হয় ৪০ ভেঙে হবে না, আর এগুলো মোটামুটি ৪০-এর ভিতরে বেচা কিনা একটা, তাই না? ৪০-এর ভিতরে বেচা কিনা। চাচা কত নিলেন ভাইটা? হয়নি? আচ্ছা। বিয়াই ভালো আছেন? বিয়াইয়ের কি খবর আজকে? ওয়ালাইকুম আসসালাম। আজকে তো বৃষ্টি বাদল দিন, আবহাওয়া তো ভালো, অন্যান্য দিন গরম গেলে আজকে তো গরম নাই, কিন্তু বেচা কিনা কেমন হলো আজকে? বেচা কিনা ভালো না। এগুলো তো ফ্রেমে ভালো কালেকশন করলেন। ৪২ কিনা, সর্বোচ্চ কত বলো বাজারে?
৩৮।
তবে এই গরুটা নিয়ে গেলে কিন্তু মোটামুটি ১ লিটার দুধও পাবেন দর্শক, দুধ আছে তলায়। ৩৮, মানে কিনা দামের থেকেও ২-৩ হাজার কম বলছে। আর ওটা কত চাইলেন?
এটা অবশ্য ৩৮ই বলছে,
৩৮-এ আপনার খরচ দিয়ে পড়ে গেছে।
৩৮ বলে।
৩৮ বলছে, মানে যে দাম দিচ্ছে কিনা দামও দেয় না, ঘাটতি বলে। ২-৩ হাজার করে কিন্তু ঘাটতি দাম দিচ্ছে দর্শক।
আর কমেন্টে অবশ্যই জানাবেন কে কোন ধরনের গরু দেখতে চান। যদিও বা আমরা এই চ্যানেলে শুধু হাড্ডি গরুর একটা তথ্য দেওয়ার চেষ্টা করি, তারপরে আমার কিন্তু মোটামুটি 5-6টা চ্যানেল আছে দর্শক, যে যে ক্যাটাগরি গরু দেখে দেখানোর একটা সুযোগ আছে। তবে এই চ্যানেলে মোটামুটি আমরা শুধু হাড্ডি গরুর একটা চিত্র তুলে দেওয়ার চেষ্টা করি। আপনারা কোন শ্রেণী গরু দেখতে চান হাড্ডি গরুর ভিতরে একটু তথ্য জানাবেন। এই যে এটা একটা কিন্তু বোঝাশোনা হচ্ছে। সালাম ভাই কত দাম দিচ্ছেন এটার? 35। চাইছে কত? 2040-এর শর্ট চাই আছে, 2000 শর্ট চাইছে। আমরা একটু কম বয়সের গরু দেখাবো দর্শক আপনাদের, যেগুলো মোটামুটি বডি ভালো। কত সালাম ভাই শেষে? আর ভাই চাইছে 37.5 চাইছে, 37.5 দাম দেওয়া হয়েছে অলরেডি।
37.5।
লালটা কিন্তু দর্শক। ওয়ালাইকুম আসসালাম, বড় ভাই ভালো আছেন? কেমন চাইলেন ভাই এটা? 35 মাত্র। বয়সে কেমন ছিল এটা? 8 দাঁত তাই না? 35 চাওয়া দাম চাচ্ছে কিন্তু 35 দর্শক এই গরুর। বাজারে কেমন বলে ভাই সর্বোচ্চ? 30-এর ভিতরে কাস্টমার আছে। কেমন টার্গেট ছিল মোটামুটি বেচা কিনার? 31-এর ভিতরে বেচা কিনা কিন্তু দর্শক এই গরুটি। তাহলে গরুর দাম একটু পড়ে গেল আগের হাটগুলির তুলনায়। বড় ভাই দাম দেন ভাই, সাহস আছে ভাইয়ের, সাহস আছে দর্শক। তবে 30 একটু কিন্তু ভাঙে বেচা কিনা করতে চাই, যদি বা উপর চাইছে। এই গরুটি পাবেন দর্শক 30-এর আশেপাশে। 30-এর আশেপাশে তো এই গরুগুলো পাওয়া যায় হাটে, তাই না?
গরুটা বেচা হয়েছিল, গরুটা বেচা তখন দিল না।
বিক্রি হওয়ার গরু দেয়নি দর্শক। এই পাশেও কিছু আছে, ভরপুর ভরপুর একটা কালেকশন। চাচা ভালো আছেন বা?
আরে
চাচার কি খবর আজকে? অনেকদিন পর দেখা। বেচা কিনা করছেন দুই এক চারটা?
হ্যাঁ, দুটো বিক্রি আছে।
দুইটা বিক্রি হলো। এই দুটা কি ফেরত যাবে না মোটামুটি কাছাকাছি কাস্টমার?
এটা অল্প থাকে, আটটি আছে।
অল্পের জন্য। কাস্টমার কি বাড়ি গেল না আছে এখনো?
39।
39। বয়স মনে হয় ভালো না? 6 দাঁত, 4 দাঁত বয়স আছে, 4 দাঁত বয়সের গরু 39 পর্যন্ত কাস্টমার দাম দিচ্ছে।
এটা 4 দাঁত।
আর এটা কত পর্যন্ত পাইছে?
এটা আগে দাম করলি 7,000।
7,000, 37 পর্যন্ত। আর আপনি কত চাইলেন লাইদা?
8.5 হলে দিন।
8.5, মানে একটু বাদে আছে, 1-1.5 হাজার করে কিন্তু গ্যাপ দর্শক টার্গেট থেকে এই গরুগুলি। আর সবার অবস্থা এই যে দেখতে পাচ্ছেন আজকে হাটে ভালো কিন্তু না দর্শক, সকাল থেকে বৃষ্টি, এখনও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন। অর্থাৎ 4টার পরে কিন্তু ভিডিওটা হচ্ছে আমাদের। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা বেচা কিনা?
বেচাই না খারাপ ভাই,
আজকে বৃষ্টি বাদল সকাল থেকে, এখনও তো আকাশে মেঘ জমে আছে, তাহলে গৃহস্থ বাড়ি হাটে কম তাই না?
এক না বেশি ভাই। হ্যাঁ
তা বাইরাতে ওই গরুটি কিন্তু ভালো দর্শক। বয়সে কেমন ভাই এটা?
7
7 দাঁত, বয়সে ভালো। এটা কত পর্যন্ত দাম পাইছেন আজকে বাজারে?
ও 50 ভাঙ্গে 50,
50 ভাঙে 50 পর্যন্ত কাস্টমার আছে।
এরা 38 38.5।
এটি 38, 38.5-এর ভিতরে। আপনার কি কিনা দাম হয় না একটু কম বলে কিনা দাম থেকে? কিনা দাম হচ্ছে, লাভ হচ্ছে না, লাভের আশায় ধরে আছেন। আচ্ছা দর্শক, যে দাম দিয়েছে এটা কিন্তু কিনা দামটা হচ্ছে, লাভ হচ্ছে না। তার মানে ভালো দামে কিনছে দর্শক, যদিও বা অন্যরা কিন্তু লাভ করতে পারতেছে না আজকে যে দামে কিনছে। বড় ভাইয়ের কি খবর আজকে? বেচা কেনা হয়েছে দাদা? বেচা কেনা করলেন? বেচা কেনা হয়নি না? কেমন চাইলেন ভাই এগুলা দামে কেমন, কোনটা কেমন? ওই পাশেটা কত?
90 চাইলাম ভাই, জোড়া 90।
জোড়া 90 চাইছেন। আর সর্বোচ্চ কত বলো বাজারে? কত পর্যন্ত দাম পাইছেন এগুলোর?
80 নিচে দিব না।
80 ভাঙে দিবেন না। এটা বয়স তো একটু ভালো মনে হচ্ছে, 6 দাঁত। পাশেরটা কিন্তু 8 দাঁত দর্শক। 80 ভাঙে কিন্তু দিতে চায় না। তবে এই গরুটি ভালো আছে, বয়সে ভালো। আর এটা কিন্তু একটু ফ্রেমের চ্যাপটা দর্শক, পেটটা একটু বড়। এই যে মোটামুটি কিন্তু এই ছিল আজকে বাজার দরের একটা হিসাব। এই পাশে কিন্তু ডাবল বডির কিছু গরু ছিল, আমরা দেখানোর চেষ্টা করি দর্শক, কিন্তু শেষ সময়ে ব্যাপারীদের মন মগজ ভালো থাকে না। যাদের বেচা কিনা হয় তারা কিন্তু মন প্রফুল্ল অবস্থায় ধরে থাকে, কিন্তু যাদের বেচা কিনা হয় না একটু মন খারাপ থাকে। এই যে কাকার ফ্রেমের একটা ভালো গরু। দাদা বয়স কেমন ভাই এটা?
7 7 বা।
7 দাঁত, শাহিওয়ালের পার্সেন্ট তো আছে না?
হ্যাঁ হ্যাঁ।
হাইটে বেশ ভালো দর্শক, হাইটে ভালো, চ্যাপটা অনেকটা। কত চাইলেন বাজারে এটা মোটামুটি?
দাম চানো 62 বারে,
62 চাইলেন। আর কত পর্যন্ত দাম দিল এটা?
50 50 ভাঙে।
50, 50 ভেঙে যাচ্ছে। অনেক হাইটের গরু দর্শক এটি দেশালের ভিতরে।
কত নিবে? ওই 52 পর্যন্ত দাম দিয়েছে বাবা। 52-তে নিবু নিবু আরো 1000 কম। শেষ টাইম দিয়ে দাম ক মাথা ঢুলালে যাও, মাথা ঢুলালে যাও। আচ্ছা ভালো করে
সেই দাম কিন্তু 50 চাই দর্শক।
গরু তো হাইট বেশ ভালো, হাইট ভালো। দেশাল যতগুলি গরু দেখালাম দর্শক, সবচেয়ে হাইটে ভালো কিন্তু এটা।
ভাইকে গরুটা
বয়সে ভালো, 4 দাঁত, সাড়ে চামটি, অর্থাৎ 45 দাম দিয়েছে, শেষে 50। 50 কতক বলে ভাষা?
হ্যাঁ, আদা।
আধা আধা 50। আর শাহ আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে তো আসতে পারবে হাটে, কী বলেন?
ইনশাল্লাহ ভাই।
যোগাযোগ করলে একটা হেড দিতে পারবেন। আর আজকে ঢাকার জন্য তো অনেকগুলি কিনলেন, কাটাই গরু কেনা হয়েছে দর্শক। দেন একটা নাম্বার দিয়ে দেন আপনার।
01728
01728360734। ঠিক আছে, ভালো থাকেন।